আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো যাবো হলাম গ্রামের বাড়ি ঘুরতে, ওইখানে নাকি অনেক শীত পড়ছে, যে কারণে এখন আমি আমার ছেলের জন্য কিছু শীতের পোশাক কিনতে যাব। কারণ এখানে তো অনেক শীত, শীতের পোশাক না কিনলে আমার ছেলে তো ঠান্ডায় মনে করেন যে একটা ঠান্ডা লাগার অবস্থা হয়ে যাবে। এ কারণে যাইতাছি হলাম শীতের পোশাক কিনতে। তো সবাই ভিডিওটা দেখবা আর কিরকম হলো শীতের পোশাক সেটা বলবা। মানে এখানে লিফটে ওঠার পরে চারিদিকে খালি আমারই দেখা যাচ্ছে, তাই আমি বলতেছি ওই যে আমি, ওই যে আমি, মানে আমার ভালোই লাগতেছে লিফটে উঠে। অবশেষে লিফট থেকে নেমে গেলাম, তো মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখা যাক কিরকম কি কেনাকাটা করা যায়, ওর জামা কাপড় পরা যায় কিনা, কারণ এতটুকু ছেলে পোলাপানের ছোট ছোট ড্রেস পাওয়া যায় না, কারণ এখনও ফুল শীত আসে নাই তো, যে কারণে এখনও শীতের পোশাক বেরোয় নাই। তো যাই দেখা যাক ওর পোশাক কিরকম পাওয়া যায় না যায়। তো আমার পোলা আমার ডাকতাছে হাত দিয়ে, তাই ওর সাথে একটু মজা করতেছি। মানে আমার ছেলেটা আল্লাহর রহমতে আমাকে অনেক ভালোবাসে, যে কারণে ছেলেটাকে নিয়ে এত গর্ব আমার। তো অবশেষে মার্কেটে চলে আসলাম, তো দেখি আমাদের সাথেই থাকুন। তো দেখা যাক কিরকম কি জামা পাওয়া যায়। মানে দুই তিন দোকান ঘুরছি, বাট একটা ভালো জামা পাই নাই। তো অবশেষে আরেক মার্কেটে যাইতাছি, দেখো এখানে যে কিছু পাওয়া যায় কিনা। তো আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন।
এটা কি মার্কেট? ডুহো।
চলে যাও। অবশেষে একটি দোকানে ওর কিছু জামা পেলাম, তো এগুলা দেখা যাক। তো বাড়ি নিয়ে দেখাবো কি কি কিনছি। তো এখন ভিডিওটা অফ করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা অফ করতেছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।